আর যেটা বলছিলাম যে এই জায়গাটা তাহলে হামরাগোড়া, তাই তো? হামারগোড়া কিয়াম আছে, তাই তো? গড়বেতা, পশ্চিম মেদিনীপুর। এখন আমরা সবাই তো সংসারবদ্ধ জীব, সংসার নিয়ে থাকি, কিন্তু এই সংসার প্রতিপালন করতে গেলে আমাদের কিছু পয়সার দরকার হয়। তার জন্য আমরা কি করি? গরু ছাগল পালন করি, চাষবাস করি, এগুলোই তো করি। বা প্রত্যেকের কথাই বলছি, এগুলো কেন করি না, আমরা দেখেছি যে 10টা ছাগল পাললে লাভ বেশি, কি দুটো ছাগল পাললে লাভ হয়, সেই ছাগলটা বড় হলে বিক্রি করলে দুটো টাকা পাওয়া যায়, সেই জন্য তো করি। কি একটু হয়তো জমি আছে, পেঁয়াজ লাগালুম, আলু লাগালুম, তার থেকে দুটি বাড়িতে খেলুম, বা সেটা একটু বিক্রি করে লাভ হয়, সেই জন্য তো করি। না ভুল বলছি?
না, না।
বলুন। এবার আমরা গরু বা ছাগল পালন করি কেন? জানি যে সবাই করে, তাই বাপ কাকারা করতো, দেখে দেখে শিখেছি। ঠিক বলছি তো নাকি? তাহলে অন্য কিছু করিনি কেন? বিভিন্ন জন বিভিন্ন রকম তো করে। হয় কেউ খেজুর গাছের রস দেয়, রস বিক্রি করে, আমি করিনি কেন? সে জানে, সে অভ্যস্ত হয়ে গেছে, সে করে, আমরা জানিনি তাই করিনি। সেরকম আমরা একটা বিকল্প চাষের কথা বলছি। বিকল্প চাষ বলতে এঁচোড় চাষ,
কিটা?
এঁচোড়ের চাষ, এঁচোড়, কাঁঠাল,
ইঁচড়।
কাঁঠাল
ওটা যেটা 12 মাস হয়। কখন হয়? 12 মাস হয়।
আমাদের দিকে সব 12 মাস।
আরে কাঁঠালের ছোটবেলাটা ইঁচড় এখানে হয়নি, হবে।
আমি বলছি হয়নি, হবে।
না বলছি, না হতে পারে, আমাদের এখানে 12 মাস হয়নি।
ঠিক আছে, আপনি থামো, আপনি থামুন, আমি বলেছি আপনাদের দিকে একবার হলে, কিন্তু আমরা যে গাছটা দেবো সেটা 12 মাস হবে। এবার আমরা যে ধরুন গরু ছাগল চাষ করি, গরু ছাগলের যন্ত্রণা বিরাট। কিরকম? ধরুন 10টা ছাগল পাললেন, তাকে রোজ খাবার দিতে হবে, কি রোজ চড়াতে নিয়ে যেতে হবে, গোয়াল ঘর করতে হবে। আবার এই আলু সর্ষে চাষ যে আমরা করি, সেও প্রতি বছর লাগাতে হয়, সেও প্রতি বছর লাগাতে হয়। আমি যে গাছটার কথা বলছি এটা হচ্ছে একটা হাইব্রিড গাছ। কি গাছ? হাইব্রিড গাছ। প্রচুর ফলে, 12 মাস ফলে। তাহলে 12 মাস ফলার ফলে কি হচ্ছে, এই সময় আমরা দামটা বেশি পাই। কি দিদি কথাটা বোঝাতে পারছি কি? এই সময় আমি বলে দিচ্ছি। আমরা যে চাষটা করাই, আমরা বিঘাতে 1 লক্ষ টাকার গ্যারান্টি নিই। এক বিঘা জায়গায় চাষ করলে 1 লাখ টাকা লাভ হবে, তাহলে সেটা কম না। বিঘা 1 লাখ টাকা লাভ মানে প্রচুর লাভ।
কিন্তু তাহলে আমরা করিনি কেন? দিদি এদিকে চলে আসো। আমরা করিনি কেন? না আমরা জানিনি বলে করিনি, জানলে তো করতুম। এবার মার্কেটে তো অনেক রকম লোক কথা বলে। একটু একটু চুপ করবেন, একটু চুপ করবেন দিদি, একটু চুপ করবেন, কোথাও সেরে নি। যেটা বলছিলাম, জানলে তো করতুম, জানিনি বলে করিনি। এবার অনেকে অনেক রকম কথা বলে, অনেক মিথ্যে কথা বলেও চলে যায়। কেন না মিথ্যে কথা বলে 2 টাকা রোজগার করলো, ঘর চলে গেল। কি বলছি বোঝা গেল? তা আমাদের যে চারাটা আমরা দেবো গ্যারান্টি চারা। কিসের গ্যারান্টি? আমাদের কোথার গ্যারান্টি না। আমরা চারাটা আপনাদেরকে এখন দেবো। 1 বিঘা জমি চাষ করে বিঘেতে 1 লাখ টাকার বেশি রোজগার হলে তারপর আমরা চারার দামটা নেবো। বুঝতে পারলাম?
এখানে এক বিঘা
আমি আপনার কথাটা শেষে শুনবো, আপনার কথাটা শেষে শুনবো, ঠিক আছে? শেষে 10 মিনিট শুনবো। ধরুন কেউ হয়তো বললো যে আলু চাষ করে লাভ হবে। কি বললো? আলু চাষ করে লাভ হবে। এরকম কেউ কি আছে যে বীজ দিয়ে দিচ্ছি, সার দিয়ে দিচ্ছি, তুমি লাগাও, আলু হবে, বীজবে, তারপর পয়সা দিবে? বলবে কি না বলে পয়সা দাও? কেউ বললো যে ছাগল চাষ করে লাভ হবে। কথাটা ভালো করে বুঝুন। যদি বলে যে আমি তোমাকে 10টা ছাগল বাচ্চা দিচ্ছি, ছাগল বড় করো, বিক্রি করে এই টাকা হবে, তারপর পয়সা দিবে, তবে তো গ্যারান্টি। কি কথাটা বলছি বোঝা গেল? টোটাল গ্যারান্টি। এরপর ছাগল যেমন রোজ চড়াতে দিতে হয়, আমার গাছ তো রোজ চড়াতে দিতে হবে না, একটু জায়গা থাকতে হবে। কিরকম জায়গা? না উঁচু জায়গা। এবার আমরা যেমন গরু ছাগলকে যত্ন করি, গাছের ছোট অবস্থায় একটু আধটু জল দিয়ে বড় করতে হবে। বড় হয়ে গেলে ততটা যন্ত্রণা নাই, তা বলতে পারলাম না। গাছটা বড় হয়ে গেলে কষ্ট কম। এবার ধান চাষ, আলু চাষ, কপি চাষ করতে গেলে প্রতি বছর করতে হয়, করতে হয় তো। কিন্তু এই যে আম গাছগুলো আমরা দেখছি একবার লাগিয়েছে, একবারই লাগিয়েছে, যে কেউ লাগা, কিন্তু একটু 6 মাস ধরে কষ্ট করে বড় করে দিচ্ছে। 10 কেজি আমি হোক আর নাই হোক আর 5 কেজি হোক, আর তো খরচ নাই, প্রতি বছর হচ্ছে। সেরকম আমার গাছটা একবার লাগালে 20-30 বছর ফল দিবে। তার ফলটা কি করবেন? ফলটা আমরাই বিক্রি করে দেবো। অন্য যে কোথায় বিক্রি করবেন তার জন্য ধরুন কেউ কম দাম বলবে, কেউ বেশি দাম বলবে, আমরা কিরকম দাম দেবো? না মার্কেটের থেকে সবচেয়ে বেশি দাম দেবো। বুঝতে পারলাম? মার্কেট থেকে সব থেকে বেশি দাম দেবো।
কেন মার্কেট থেকে বেশি দাম দেবো? ধরুন ফলটার দাম 10 টাকা কেজি দাম হচ্ছে, লোকে বলবে 5 টাকায় দিবি, কেউ বলবে 2 টাকায় দিবি, কমে তো কিনে নেবে, তাহলে কিন্তু অত পয়সা হবে না। আমরা চেষ্টা করব, আমরা তৈরি করেছি একটা আদিবাসী উন্নয়ন প্রকল্প, যেটা আমরা কেবলমাত্র আদিবাসীদের যারা পিছিয়ে পড়েছে ওদেরকে দেবো। এরপর গাছটা দিলুম, পয়সাই তো হলো না, মেরে ফেলবো, এটি করা যাবে না। গাছটা দেওয়ার পর আমাদের যদি কোনো ত্রুটি থাকে গাছের, 5 দিন 7 দিন 10 দিনের মধ্যে যদি কোনো গাছ আমার মারা যায়, সেই গাছটা আমরা এগেন দিয়ে দেবো, তার জন্য কোনো পয়সা লাগবে না।
বদল দেওয়া হবে।
হ্যাঁ, 2-4 দিনের মধ্যে যদি কোনো গাছ মরে যায়, কিন্তু দেখা গেল যে 10 দিন 15 দিন কি 1 মাস 2 মাস 6 মাস হয়ে গেছে, কোনো গাছ গরু ছাগলে খেয়ে দিল, সেটা পয়সা আমাকে দিতে হবে। বুঝতে পারলাম? গরু ছাগলে খেয়ে দিল, না হলে তো আপনি লাগাবেন, এই লোকের কাছ তো। এবার হয়তো আমাদেরকে কি দিতে হবে, তা আমাদের ফার্ম থেকে এই সামান্য একটা পয়সা দিতে হবে, যে ওখান থেকে যে এখানে আসবে গাড়ির ভাড়াটা আমরা নেবো, আর আপনাদের সাথে একটা চুক্তি করব, সেই চুক্তির জন্য একটা হয়তো আমরা সামান্য একটা পয়সা নেবো, কিন্তু গাছের দাম নয়। গাছের দামটা কখন দেবেন?
সে ফল বিক্রি করে নাকি বিক্রি করে?
ফল ধরলেন না, ফল বিক্রি করে, এবং বিক্রি করলেও হবে নি, ধরুন বিক্রি করে এক বিঘায় 50,000 টাকা হলো, আমাকে পয়সা দিতে হবে না। গাছের দামটা কখন দেবেন? বিঘেতে 1 লাখ টাকার বেশি বিক্রি হলে তবেই আমরা ফলের দামটা নেবো। বুঝতে পারলাম? আর আমাদের ফলের দামটা একবারই নেবো। কবার নেবো গাছের দামটা? একবার। আর সারা জীবন কিন্তু গাছের দামটা দিতে হচ্ছে না আমাদেরকে।
কত গাছে কত টাকা?
আমাদের গাছের দাম আছে 198 টাকা।
198। কত টাকা আছে একটা গাছ?
একটা গাছে
এখন ফল না থাকলেও 30 বছর গেলে গাছটা কেটেও ওরা বিক্রি করে দিচ্ছে।
একটা গাছে 200 টাকা দাম আছে। তাহলে আমি বলে দিচ্ছি 200 টাকা দাম আছে,
বিঘায় কত গাছ লাগে?
বলে দিচ্ছি, সেইটা শেষে আলোচনা করে দিচ্ছি। এখন আগে বুঝতে হবে যে এই চাষটা আমরা করব কেন। এবার একটি লোক, একটি ফ্যামিলি বছরে 1 লাখ টাকা হলে তার সংসারটা মোটামুটি চলবে না? কি মনে হচ্ছে? সংসার চলে যাবে। এবার কেউ হয়তো বলবেন আমি 2 বিঘে করবো, আমি 3 বিঘে করবো। আমরা দেবো না, 1 বিঘে করেই দেবো। কেন দেবো? শুধু তো আপনি গরিব নাই, দেশে তো আরো গরিব আছে। একজনকে 5 বিঘে দেওয়ার থেকে আমি 5 জনকে দেবো, 5টা ফ্যামিলি উন্নত হলো। কি কথা বলছি বোঝা গেল? 5টা ফ্যামিলি উন্নত হলো। আবার বললেন যে হয়তো দেখা গেল একই গ্রামে সবাই করতে চাইছে, আমরা তো অত দিতে পারবো না, আমরা কিছু মানুষকে দেবো। কারণ এই মুন্নাদি আমাকে এখানে ধরে এনেছে যে আমার খুব পরিচিতি, আগে এখানটায় শুরু করো। কি বলছি বুঝতে পারছেন? এবার আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা শুরু করবেন। সাফল্য দেওয়ার দায়িত্বটা সম্পূর্ণভাবে আমাদের। এরপর ধরুন 1 বিঘে চাষ করে গাছে অতটা পরিচর্যা করতে হচ্ছে, যদি 1 লাখ টাকা করে বিঘায় হয় কেমন লাগবে? বিঘে যদি 1 লাখ করে রোজগার হয় কেমন লাগবে? ভালো লাগবে, ভালো লাগবে না?
হুম।
আবার পয়সাটা যদি ফল বিক্রির পর দিতে হয় কেমন লাগবে? আরো ভালো লাগবে।
আরো ভালো লাগবে,
সারা জীবন যদি খরচ না করতে যদি টাকা এসে এসে যায় কেমন লাগবে?
সেটাও ভালো লাগবে।
ভালো লাগবে। তাহলে এতদিন করেননি কেন? জানেননি বলে করেননি। তাহলে আজকে জানাতে এলো, যদি আপনাদের যাদের যাদের ইচ্ছা আছে এই মুন্নাদির কাছে প্রাথমিকভাবে নামটা তাদের লিখে দেবেন। লিখে দিলে কি হবে, মুন্নাদি পরে তাদের সাথে যোগাযোগ করে করিয়ে দেবে। আর মালতী দিকে চেনেন কি আপনারা? আপনাদের ব্লকেই থাকে।
দেখো তোমরা, এটাই আমার কথা যে তোমরা করবে কেন, কেন করবে, এটাই হচ্ছে যে ব্যাপার। রামকৃষ্ণ নার্সারি তোমাদেরকে যে সুবিধাটা দিচ্ছে, এই সুবিধাটা মনে হয় এখনো পর্যন্ত কোনো নার্সারি বা ব্যবসায়িক এই ধরনের সুবিধা দেয় না। যে মেন সুবিধা সেটা হলো তোমার গাছটাকে তুমি বাঁচিয়ে রাখবে, এটা তোমার কাজ। কিন্তু গাছটাতে যে ফল ধরবে এই গ্যারান্টিটা কেউ দেবে?
না
দেখো জমিটা তো উনি দিতে পারবেন না,
না
না,
জমিটা দেওয়া সম্ভব নয়।
না না।
তোমার আমি একটা কথা বলবো।
তোমার যেটা আছে সেটা থেকে তুমি যে চাষটা করে খাচ্ছ সেখান থেকে তোমার সেরকম ভাবে প্রফিট নেই। তুমি কিভাবে একটা ভালো টাকা ইনকাম করে সেখান থেকে ফ্যামিলিটাকে ভালোভাবে চালাতে পারবে সেইটা উনি বলতে পারবেন, সেই ব্যবস্থাটা উনি করে দেবেন।
ওই যে যদি ওদের সব আছে, আমার যদি গাছ
হ্যাঁ, ওই
যাদের আছে তারাই লাগাতে পারবে, জমিটা ওনার পক্ষে দেওয়া সম্ভব নয়।
লাগানোর জায়গা নেই। না না না।
কিন্তু দেখো কোনো নার্সারি বলো ব্যবসায়িক বলো, কেউ আজ পর্যন্ত তুমি যে আলুটা লাগিয়েছো, আলু যেখান থেকে নিয়েছো, সে কি তোমাকে বলেছে যে ওইটাতে দু প্যাকেট ফল দু প্যাকেট করে হবে কাঠাতে?
হুম হুম। না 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 না
সেটাও কিন্তু বলে দেয়নি। মানে গ্যারান্টি কিছু নাই, হতেও পারে নাও পারে, এটাই তো কথা।
না।
আবার যে বিক্রি হবে কি হবে না সেটারও গ্যারান্টি নেই। তার কারণ যখন অ্যাভেলেবেল হয়ে যায় তখন এরকমও হয়, ফেলে দিতেও হয়েছে। কুন্ডি চাষ করে অনেককে 1 টাকা করেও বিক্রি করতে হয়েছে, কখনো ফেলে দিতে হয়েছে, এরকমও হয়েছে।
50,000 বিক্রি হয়েছে।
কিন্তু এক্ষেত্রে তোমাদেরকে এটা করতে হচ্ছে না। তোমাদের সুবিধা হচ্ছে যে দেখো, প্রথম কথা গাছটাতে এমনি ইঁচড়ের গাছ বা কাঁঠাল গাছ লাগালে মিনিমাম 5 বছরের আগে ফল দেয় না, তাই তো? 5 বছরের আগে কি গাছে ফল হয়? হয় না। তো সেখানে দাঁড়িয়ে এই রামকৃষ্ণ নার্সারির যে গাছ, 2 বছরের মাথায় তুমি ফলটা বিক্রি করতে পারবে।
এবারে যেটা বলছি, পরিচর্যাটা বলতে দেখুন, গাছটা তো যেহেতু আপনার জমিতে থাকবে, আমার পক্ষে সম্ভব নয় গাছটা পরিচর্যা করার, জল দেওয়া, বাঁচিয়ে রাখা, দেখা, এইগুলো হচ্ছে দায়িত্ব আপনাদের।
পরিচর্যা নিচের
কিন্তু যদি গাছটার কোনো সমস্যা হয় বললে তৎক্ষণাৎ উনি হচ্ছে ব্যবস্থা করে ওটাতে কি ওষুধ দিতে হবে, ওটা কি কিভাবে, ওটা কোনো কারণ দেখা গেল কোনো পোকা লেগেছে, ওষুধ দিতে হবে, কি করতে হবে না করতে হবে, সেই জিনিসগুলো উনি বলে দেবেন এবং ওনার কাছ থেকে পাওয়াও যাবে, সেটা কিনতে হবে অবশ্যই। এই অবশ্যই আপনাদের এখানে তো দিদি আছে, দিদির সাথে যোগাযোগ করলেই কিন্তু এই সুবিধাগুলো।
প্রাণী বন্ধু
বলছি যে যেখানে এখানে তোমাদের আরেকটা সুবিধা দেখো, যখন ফলটা অ্যাভেলেবেল হয়ে যাবে, ফলটা যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন বিক্রি করার একটা সমস্যা থাকে, তোমাদের এই সমস্যাটাও থাকছে না।
বলছি পরে।
উনি তোমার যতটা মানে যতজনই লাগাও, যতটা চাষ করবে, পুরো ফলটা উনি কিনে নেবেন ন্যায্য মূল্যে। এমন নয় যে এখানে যা দাম যাচ্ছে তার থেকে কমে, এরকম নয়, কিন্তু উনি কিনে নেবেন। তো তাহলে অসুবিধাটা কোথায় চাষ করতে? এক আলু চাষ করে তার পিছনে যে খাটালি, যে খরচ, তার থেকে এতে অনেক কম খরচ এবং লাভ বেশি, করবো না কেন? বোঝা গেল?
বোঝা গেছে, কিন্তু
অবশ্যই তোমরা বাড়িতে এই কথাটা আলোচনা করো। এখানে দেখো একটা গাছে মিনিমাম, আমার নিজের চোখে দেখা, ও নিজের চোখে দেখে এসেছে, একটা গাছে 150 থেকে 200 ফল ধরে আছে, নিজের চোখে দেখা। তো গাছ একবার হয়ে গেলে তোমার মনে হয় কি গাছে কি ফল ধরা আছে বন্ধ করে দেবে? যে ফল ধরতে শুরু করেছে, যে গাছ ফল ধরে না সে ধরবে না, কিন্তু যে গাছ ফল ধরতে শুরু করেছে সে তো এমন হবে না যে সেটাতে আর ফল ধরবে না,
বন্ধ হয়ে যাবে।
তাই না?
প্রাথমিক ধারণা আপনাদেরকে দিলাম, হ্যাঁ, বাড়িতে আলোচনা করবেন। আর যাদের যাদের ইচ্ছা আছে নামটা আমাদের মুন্নাদির কাছে লিখিয়ে দেন, বাড়িতে আলোচনা করে তারপর আমরা ফাইনালের পথে আগাবো, ঠিক আছে?